চুঁচুড়ার একজন সাধারণ মানুষ হিসাবে আজকে সত্যিই লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। আমরা যাকে এই চুঁচুড়া বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত প্রতিনিধি করে পাঠিয়েছি বিধানসভার কক্ষাভ্যন্তরে, যিনি বিধানসভার সভার কক্ষাভ্যন্তরে চুঁচুড়ার বিভিন্ন সমস্যার কথা উপস্থাপন করবে, চুঁচুড়ার সামাজিক ব্যবস্থাকে উন্নত করবে, আজকে তিনি কি করছেন না তার ফেসবুক প্রোফাইলের মাধ্যমে শুধু নিজেকে জনদরদি, চুঁচুড়াবাসীর দরদি নেতা হিসাবে প্রচারিত করছে। বিভিন্ন কর্মকাণ্ডে তিনি শুধুমাত্র ফেসবুকের মাধ্যমে অ্যাক্টিভ। সেই নেতা আজকে দেখা যাচ্ছে যখন তিনি তার ফেসবুকে অর্থাৎ সোশ্যাল মাধ্যমে তিনি যখন তার বিভিন্ন বিষয় উপস্থাপন করছে, তাকে চুঁচুড়ার সাধারণ মানুষ গালি বর্ষণ করছে, তাকে তিরস্কৃত করছে। যিনি নিজেকে চুঁচুড়ার জনদরদি হিসাবে নেতা হিসাবে তিনি প্রচার করে বেড়ান, আজকে তাকে প্রতিনিয়ত তিরস্কৃত হতে হচ্ছে, কারণ তার কর্মপন্থার জন্যে। আজকে চুঁচুড়া মানুষের কাছে তিনি যেন দুর্বিষহ হয়ে উঠেছে। তাই জন্যে তো আজকে তার ফেসবুক প্রোফাইলে গেলেই দেখতে পারবেন যে কিভাবে তাকে মন্তব্য করছে চুঁচুড়ার সাধারণ মানুষ। এটা চুঁচুড়াবাসীর কাছে একটা লজ্জার বিষয়, কারণ যে চুঁচুড়া শিল্প সাহিত্য সংস্কৃতির পীঠস্থান, যে চুঁচুড়ার পবিত্র মৃত্তিকা থেকে গর্জে উঠেছিল বন্দে মাতরম ধ্বনি, যে চুঁচুড়ায় একাধিক মনীষী মহামানবদের কর্মস্থল বসতভূমি, সেই পবিত্র চুঁচুড়ার মাটিতে এরকম ধরনের নেতার আবির্ভাব সত্যিই চুঁচুড়াবাসীর কাছে লজ্জাদায়ক। আজকে সেই কারণেই চুঁচুড়াবাসী, যেহেতু চুঁচুড়া শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ বসবাস, চুঁচুড়া শিক্ষিত সমাজের বসবাস, চুঁচুড়া চিন্তাশীল মানুষের বসতভূমি, সেই কারণেই তো আজকে তারা বর্তমান বিধায়ককে এরকম ভাবে সম্বোধন করছে। আজকে লজ্জার বিষয় যে বিধায়ক হয়তো নিজের প্রোফাইলের মন্তব্য দান করলে আগামী কাল থেকে সে আর কোনো ছবি বা তার কর্মপন্থা এই ফেসবুকের মাধ্যমে পোস্ট করবে না। এটা সত্যিই লজ্জার বিষয়। তাই আগামী ছাব্বিশে আসছে সেই দিন, যেটা আমাদের সাধারণ মানুষের কাছে সব থেকে প্রবল শক্তিধর, তা হলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই সকল নেতাকে, উর্দিধারী নেতাকে, যারা নেতার নামাবলী গায়ে দিয়ে শুধু নেতা সাজে, তাদের মধ্যে নেই কোনো সামাজিক সংস্কার, তাদের মধ্যে নেই কোনো সাংস্কৃতিক সংস্কার, তাদের মধ্যে নেই কোনো শিল্প চেতনা, এই ধরনের তথাকথিত নেতাকে আমরা এই চুঁচুড়ার মাটি থেকে বিদায় জানাবো। এইটাই হবে আগামী দিনে আমাদের অঙ্গীকার। সেই কারণেই সকলকে সংঘবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। দলমত নির্বিশেষে আমাদের চুঁচুড়ার পবিত্র মাটি, এই মাটি যাতে কোনোদিনও কলুষিত না হয় এই ধরনের নেতার এই আচরণের জন্যে। তাই আগামী দিন আসছে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় এদের পরাজিত পরাস্ত করতে হবে।